সব পুষ্পাঞ্জলি নম।
17ই সেপ্টেম্বর মঙ্গলবার শ্রী চৈতন্যভূমি নবদ্বীপের সর্বত্র ধুমধামের সঙ্গে অনুষ্ঠিত হল শিল্পদেবতা বিশ্বকর্মার আরাধনা। এদিন সকাল থেকেই শহরের অসংখ্য টোটো স্ট্যান্ড ছাড়া বড় মাপের পুজোর আয়োজন করা হয়। নবদ্বীপ বাসস্ট্যান্ড, নবদ্বীপ পুরসভা, মহাশ্মশান, নবদ্বীপ থানা মোটর শ্রমিক ইউনিয়ন, ধাম স্টেশন, ফেরিঘাট, নবদ্বীপ থানা, সোনাপট্টি, কংসশিল্পী কল্যাণ সমিতি, তৃণমূল গ্যাস কর্মী ইউনিয়ন সহ বিভিন্ন মোটর গ্যারেজ ও ছোটখাটো কলকারখানায়। টানা কয়েকদিনের বৃষ্টির পর মঙ্গলবার আকাশ পরিষ্কার থাকায় পুজোর উৎসাহ ছিল যথেষ্ট। আকাশে নানা রঙের ঘুড়ি উঠতে দেখা যায় সকাল থেকে সন্ধে পর্যন্ত। এদিন শহরের বিদগ্ধ জননী পরমা মন্দিরেও বেশ ভিড় দেখা যায় সকাল থেকে। বিভিন্ন পুজোর সামনে বাইক সহ অন্যান্য যানবাহন পুজো দিতেও দেখা যায় এদিন। বিশ্বকর্মা পুজোর মাধ্যমেই শারদ উৎসবের একটা আমেজ শুরু হয়ে গেল বলেই মনে করছেন সবাই।